সতর্কীকরণ: নিম্নলিখিত বিষয়বস্তু কিছু দর্শকের জন্য বিরক্তিকর হতে পারে, কারণ এটি জাপানি ইতিহাসের একটি কদাচিৎ আলোচিত অন্ধকার অধ্যায়ের ওপর আলোকপাত করে। উনিশশো আটত্রিশ সাল, চীনের একটি হালকা গ্রীষ্মের দিন। ইউনিট সাত তিনের প্রাঙ্গণে অধ্যাপক, বিজ্ঞানী এবং সামরিক ডাক্তাররা গুরুত্বপূর্ণ গবেষণা পরিচালনা করছেন। এখন কর্মদিবস শেষ হচ্ছে। প্রাপ্তবয়স্করা সুবিধার সুইমিং পুলের ধারে বিয়ার পান করছে, শিশুরা রশি টানাটানি খেলছে। এটি একটি সুন্দর সূর্যাস্ত। পাশের ব্যারাকে থাকা লোকেরা এসব সম্পর্কে অবগত নয়। তাদের জন্য দিনের কোনো শেষ নেই, কোনো গতকাল, আজ বা আগামীকাল নেই। তারা জানে না এটি দিন না রাত। তারা শুধু একটি জিনিস জানে, একটি নিষ্ঠুর মৃত্যু অপেক্ষা করছে। প্রথম বিশ্বযুদ্ধ প্রায় দশ বছর আগে শেষ হয়েছিল, সতেরো মিলিয়ন প্রাণহানি ঘটিয়ে। জাপান মিত্রশক্তির সাথে যুদ্ধ করেছিল এবং তাদের বিজয়ের ফলে জাপানের অর্থনীতি এখন সমৃদ্ধ। সম্রাট তাওয়ের অধীনে সাম্রাজ্যটি লিগ অফ নেশনসের সদস্য। জাপান নিরস্ত্রীকরণ ও অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ক সম্মেলনে অংশ নিয়ে সুসম্পর্ক বজায় রেখেছে। সবই জেনেভায় শান্তি রক্ষার নামে লিগ অফ নেশনসের মূল ভিত্তি স্থাপন করে। জাপান একটি ঐতিহাসিক প্রোটোকলে স্বাক্ষর করে। উচ্চ চুক্তিকারী পক্ষগুলি, যারা ইতিমধ্যে এই ধরনের ব্যবহার নিষিদ্ধকারী চুক্তির পক্ষভুক্ত নন, তারা এই নিষেধাজ্ঞা গ্রহণ করেন। এই নিষেধাজ্ঞা যুদ্ধ পদ্ধতির ব্যাকটেরিয়াজনিত ব্যবহারে প্রসারিত করতে সম্মত হন এবং এই ঘোষণা শর্তাবলী অনুসারে নিজেদের মধ্যে আবদ্ধ হতে সম্মত হন। এই অস্ত্রের নিষেধাজ্ঞা প্রথম বিশ্বযুদ্ধের একটি ঘটনার প্রতিক্রিয়া। প্রথমবারের মতো জার্মান সেনারা পদ্ধতিগতভাবে বিষাক্ত গ্যাসকে রাসায়নিক অস্ত্র হিসাবে ব্যবহার করেছিল। ফলাফল এতটাই ভয়াবহ ছিল যে ছত্রিশ জন প্রতিষ্ঠাতা স্বাক্ষরকারী সিদ্ধান্ত নিয়েছিলেন যে এমন কিছু যেন আর কখনও না ঘটে। সুইজারল্যান্ড থেকে প্রায় ন হাজার ছশো কিলোমিটার দূরে জাপানের একজন তেত্রিশ বছর বয়সী সামরিক ডাক্তার জেনেভা প্রোটোকল নিয়ে একটি প্রতিবেদন পড়ছেন। তিনি বিদ্যুৎ স্পৃষ্টের মতো অনুভব করেন এবং এটিকে দীর্ঘকাল ধরে লালন করা একটি তত্ত্বের নিশ্চিতীকরণ হিসাবে দেখেন। যদি জীবাণু অস্ত্র এত নিন্দিত হয়, তবে তাদের অবশ্যই এনর্ম সম্ভাবনা থাকতে হবে। এবং তিনি জেনেভা স্বাক্ষরকারীদের থেকে সম্পূর্ণ ভিন্ন সিদ্ধান্তে আসেন। যদি জীবাণু যুদ্ধের সম্ভাবনা এমন ভয়ের সৃষ্টি করে, তবে জাপানকে অবশ্যই সবচেয়ে মারাত্মক জীবাণু তৈরি করতে এবং মারাত্মক রোগ দ্বারা যুদ্ধকালীন শত্রুদের ধ্বংস করার কার্যকর পদ্ধতি তৈরি করতে হবে।
ইশি শিরো নামের এই সামরিক ডাক্তার তার পুরো জীবন জৈব যুদ্ধের পদ্ধতি নিয়ে গবেষণায় উৎসর্গ করবেন। এই প্রচেষ্টায় তাকে প্রায় কুড়ি হাজার কর্মচারী সহায়তা করবেন এবং আনুমানিক তিন লাখ মানুষ জাপানের জৈব অস্ত্র কর্মসূচির শিকার হবেন। ইশিকে অত্যন্ত বুদ্ধিমান, এমনকি প্রতিভাধর হিসাবে গণ্য করা হয়। একই সময়ে তাকে নির্মম, অত্যন্ত অহংকারী এবং উচ্চাভিলাষী হিসাবে বর্ণনা করা হয়, এমন একজন যিনি তার কর্মজীবনের উন্নতির জন্য কোনো কিছুতেই থামবেন না। যখন তিনি সামরিক নেতৃত্বের কাছে তার ধারণা পেশ করেন, তখন তার উগ্র জাতীয়তাবাদী অবস্থান স্পষ্ট হয়ে ওঠে।
Evident.
What if enemy states attack us with biological weapons? Then we would be helpless. And we can take advantage of new weapons technology offensively. What if we face a shortage of iron and steel during an economic crisis? We can kill two birds with one stone. Biological warfare saves money and resources while creating an invaluable killing potential.
উনিশশো আঠাশ সালে ইশি সম্ভবত সেনাবাহিনীর পক্ষে দুই বছরের বিশ্ব সফরে বের হন। তার লক্ষ্য ছিল জৈব যুদ্ধ বিষয়ক গবেষণার ফলাফল সংগ্রহ করা। উনিশশো ত্রিশ সালে যখন তিনি জাপানে ফিরে আসেন, তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হয়েছিল। নতুন সম্রাট হিরোহিতোর অধীনে উগ্র ডানপন্থী রাজনীতিবিদরা ক্ষমতায় ছিলেন। বিশ্ব অর্থনৈতিক সংকটের কারণে জাপানের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই পরিস্থিতিতে ইশির উচ্চাকাঙ্ক্ষা উর্বর ক্ষেত্র খুঁজে পায়। তিনি একটি সম্পূর্ণ নতুন প্রতিষ্ঠান তৈরি করতে চান, মহামারী প্রতিরোধ ইনস্টিটিউট। আবারও তিনি তার ধারণা যুদ্ধ মন্ত্রণালয়ের কাছে পেশ করেন, দাবি করেন যে অন্যান্য দেশও গোপনে জৈব অস্ত্র তৈরি করছে। তার বিশ্ব সফরের সময় তিনি নাকি এটি আবিষ্কার করেছেন। এখন যুদ্ধমন্ত্রী নিজেই ইশির গবেষণায় আগ্রহী হয়ে ওঠেন। সরকার তাদের প্রয়োজনীয় সংস্থান সরবরাহ করে। তারা জাপানের রাসায়নিক যুদ্ধ ইউনিটকে পুনরুজ্জীবিত করে, যা প্রথম বিশ্বযুদ্ধের অবশেষ ছিল। উনিশশো বত্রিশ সালে ইশির ইনস্টিটিউট তার কাজ শুরু করে। ইশি এবং তার দল glanders, C typho, gas gangrene, anthrax এবং প্লেগের জীবাণু নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে। ইশি বিশেষত প্লেগে আগ্রহী ছিলেন। তার কাছে প্লেগ ছিল অন্যতম বিপজ্জনক সম্ভাব্য ব্যাকটেরিয়া অস্ত্র। তার ভ্রমণের সময় তিনি চোদ্দশো থেকে সতেরোশো শতাব্দী পর্যন্ত ইউরোপে প্লেগের প্রভাব অধ্যয়ন করেছিলেন। ইনস্টিটিউটের নাম ইশির গবেষণার দ্বিতীয় অংশকে গোপন করে। ব্যাকটেরিয়াজনিত যুদ্ধ গবেষণার দুটি প্রকার রয়েছে, এ এবং বি। এ হল আক্রমণ গবেষণা এবং বি হল প্রতিরক্ষা গবেষণা। ভ্যাকসিন গবেষণা হল বি প্রকারের এবং এটি জাপানে করা যেতে পারে, তবে এ প্রকারের গবেষণা বিদেশে করা যেতে পারে। জৈব অস্ত্রের সমস্যা হল যে রোগ জীবাণু বন্ধু এবং শত্রুর মধ্যে পার্থক্য করে না। একটি অনিয়ন্ত্রিত মহামারী টোকিওতে লক্ষ লক্ষ মানুষকে বিপন্ন করবে। এবং ইশি নিশ্চিত যে নিখুঁত জৈব অস্ত্র তৈরি করতে কেবল কিছু ল্যাব গবেষণা যথেষ্ট নয়। তিনি তার উদ্ভাবনগুলো নিয়মিতভাবে ব্যাপক আকারে মানব বিষয়ের ওপর পরীক্ষা করতে চান। রাজনৈতিক পরিস্থিতি ইশির পরিকল্পনার জন্য নিখুঁত।
জাপানের নতুন সামরিক নেতারা সম্প্রসারণ করতে চান। তারা তাদের পূর্বসূরিদের চেয়ে বেশি আক্রমণাত্মক। তাদের মধ্যে কেউ কেউ মাঞ্চুরিয়া দখল করতে চায়। চীনের এই অঞ্চলটি সামরিকভাবে দুর্বল এবং সম্পদে সংক্ষিপ্ত। উনিশশো একত্রিশ সালে জাপান পদক্ষেপ নেয় এবং প্রকৃতপক্ষে অঞ্চলটি দখল করে। এক বছর পর তারা মাঞ্চুকুও নামে একটি পুতুল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। মাঞ্চুরিয়া আক্রমণকে সর্বগ্রাসী ফ্যাসিবাদ এবং যুদ্ধের দিকে জাপানের সবচেয়ে নির্ণায়ক প্রাথমিক পদক্ষেপ হিসাবে বিবেচনা করা হয়। ইশির চোখে এখন জাপানি উপনিবেশটি তার কাজের জন্য নিখুঁত। সম্ভাব্য দুর্ঘটনা জাপানি জনসংখ্যাকে বিপন্ন করবে না। বিশাল বিরল জনবসতিপূর্ণ এলাকা গোপনীয়তা নিশ্চিত করে এবং তারপর সেখানে রয়েছে স্বয়ং বাসিন্দারা, তার পরীক্ষার জন্য মানব বিষয়। জৈব আক্রমণের এ টাইপ তদন্তের জন্য আদর্শ পরিস্থিতি। এইভাবে ইশি তার ইনস্টিটিউটকে মাঞ্চুরিয়ায় স্থানান্তরের অনুরোধ করে। বেইজে তিনি বিশ্বের প্রথম জৈব যুদ্ধ মৃত্যু শিবির নির্মাণ করেন। জংমা ফোর্ট্রেস ছিল একটি গবেষণা পরীক্ষাগার এবং কারাগার শিবিরের সমন্বয়। জাপানি ঔপনিবেশিক শক্তির দ্বারা সেখানে পাঠানো হতে খুব বেশি কিছু লাগত না। শীঘ্রই কারাগারের কক্ষগুলো ডাকাত, জিয়া যোদ্ধা, পক্ষপাতী, কমিউনিস্ট, ভিন্ন মতাবলম্বী এবং বুদ্ধিজীবীতে ভরে যায়। একজন ব্যক্তি জাপানবিরোধী মনোভাবাপন্ন হতে পারে এমন সন্দেহ যথেষ্ট ছিল। তারা এ টাইপ গবেষণা জৈব অস্ত্র নিয়ে মানব পরীক্ষার অংশ হয়ে ওঠে। কতজন বন্দীকে হত্যা করা হয়েছিল তা আজও অজানা। বন্দীদের গড় আয়ু ছিল প্রায় এক মাস। জাপান ফর্ট্রেসের কার্যকলাপ কঠোরভাবে গোপন রাখার চেষ্টা করে। টোকিওতে সরকার এই কমপ্লেক্সে কী ঘটছে তা সম্পর্কে পুরোপুরি অবগত ছিল। উচ্চপদস্থ কোনো রাজনীতিবিদই হত্যাকাণ্ড বা বিজ্ঞানীরা যাকে মানুষ বলিদান বলতেন তার বিরুদ্ধে কথা বলেননি। কিন্তু ইশি এবং তার দল শুরু করার আগে বেস ফোর্ট্রেস একটি নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হয়। একদল বন্দী পালাতে সক্ষম হয় এবং একটি গোলাবারুদ ডিপো সম্ভবত কমিউনিস্ট প্রতিরোধ যোদ্ধাদের একটি দল দ্বারা উড়িয়ে দেওয়া হয়। প্রকল্পটি উন্মোচিত হতে পারে। ইশি যে কোনো সম্ভাব্য চিহ্ন মুছে ফেলার জন্য ফোর্ট্রেসটি ধ্বংস করার নির্দেশ দেন। তিনি জাপান সরকারকে চাপ দেন যে তার গবেষণার জন্য নতুন স্থান আরও বড়, আরও প্রত্যন্ত হওয়া উচিত, কেউ যেন পালাতে না পারে। উনিশশো ছত্রিশ সালে সম্রাট হিরোহিতো ব্যক্তিগতভাবে একটি ডিক্রি জারি করেন যে ইশির ইনস্টিটিউটকে সম্প্রসারিত করা হবে। এটি কোয়ান্টং সেনাবাহিনীর অংশ হয়ে ওঠে, যার ফলে স্থানগুলির একটি বড় নেটওয়ার্ক তৈরি হয়। সদর দপ্তর পিংফ্যাংয়ে নির্মিত হয়। সেখানে অবস্থিত ইউনিটকে সাতশো একত্রিশ নম্বর দেওয়া হয়, এমন একটি কোড নাম যা ইতিহাসে চলে যাবে।
পিংফ্যাং একটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত, কিন্তু দক্ষিণ মরিয়ন রেলপথের কাছেই। পিংফ্যাংয়ে যাওয়ার নতুন ট্র্যাকগুলি আনুষ্ঠানিকভাবে বিদ্যমান নেই। সেখানে যে গোপন ট্রেনগুলি চলে তার একটি উদ্দেশ্য, সরবরাহ, মানব সরবরাহ সহ। প্রায় দেড়শোটি ভবন ছয় বর্গ কিলোমিটার জুড়ে নির্মিত হয়। একটি বিদ্যুৎ কেন্দ্র, প্রশাসনিক কার্যালয়, কারাগার, আস্তাবল, গ্রিনহাউস, ময়নাতদন্ত কক্ষ। ইউনিটের বিমানবহরের জন্য একটি বিমানবন্দরও ছিল। পরিধির চারপাশে পরিখা, বৈদ্যুতিক বেড়া এবং নজরদারি টাওয়ার এলাকাটিকে সুরক্ষিত করে। ওপরের আকাশপথ একটি নো ফ্লাই জোন। ইশি সদর দপ্তর চালায়। তিনি সাড়ে তিন হাজার কর্মচারীর দায়িত্বে ছিলেন। তিনি জাপানের সেরা অনেক মেডিকেল গবেষককে নিয়োগ করেছিলেন। তারা সবাই একটি প্রশ্নে নিবদ্ধ ছিলেন, কিভাবে প্লেগ, কলেরা, অ্যানথ্রাক্স এবং আরও অনেক রোগ যুদ্ধের জন্য অস্ত্রে রূপান্তরিত করা যায়। একজন কর্মী একজন মধ্যবয়সী বন্দীকে একটি ঘরে নিয়ে আসছে। সে শান্ত, সে জানে তার শেষ হয়ে গেছে। তাকে নগ্ন করে বিছানায় বাঁধা হয়, কিন্তু যখন মেডিকেল সহকারী স্ক্যালপেল তোলে তখন বন্দী অবশেষে চিৎকার করতে শুরু করে।
I cut him open from his chest to his stomach, and he screamed terribly. His face twisted in agony. The sound was unimaginable. He screamed so horribly. But finally, he stopped. This was just another day for the surgeons, but it really stuck with me because it was my first time.
এই চীনা বন্দীকে ইচ্ছাকৃতভাবে প্লেগ দ্বারা সংক্রমিত করা হয়েছিল এবং এখন তাকে জীবিত ব্যবচ্ছেদ করা হচ্ছে। গবেষকরা দেখতে চান প্লেগ কিভাবে তার আভ্যন্তরীণ অঙ্গগুলিকে ধ্বংস করে। অ্যানেস্থেশিয়া ব্যবহার করা হয় না, কারণ এটি ফলাফলে হস্তক্ষেপ করতে পারে। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে এই ধরনের পরীক্ষায় অন্তত তিন হাজার মানুষকে হত্যা করা হয়েছিল, যদিও প্রকৃত সংখ্যা সম্ভবত অনেক বেশি। প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধ শুরু হলে এবং জাপান পরে পার্ল হারবার আক্রমণ করলে ইউনিট সাতশো একত্রিশ নিরচ্ছিন্নভাবে তাদের কাজ চালিয়ে যায়। যেহেতু ইউনিটটি এখন অফিসিয়ালি সেনাবাহিনীর অংশ, তাই তারা নতুন আদেশ পায়। মানবদেহকে চরম পরিস্থিতিতে ঠেলে দিয়ে দেখতে হবে এটি কিভাবে প্রতিক্রিয়া জানায়। ফ্রস্টবাইট অধ্যয়নের জন্য বন্দীদের খালি পায়ে বাইরে দাঁড়াতে বাধ্য করা হয়। নির্দিষ্ট অঙ্গপ্রত্যঙ্গ পানিতে ডুবিয়ে হিমায়িত করা হয়। বন্দীদের চাপ চেম্বারে তালাবদ্ধ করা হয় যাতে মানবদেহ কত চাপ সহ্য করতে পারে তা পরীক্ষা করা হয়, যতক্ষণ না তাদের চোখ তাদের খুলি থেকে বেরিয়ে আসে। সিফিলিসের মতো রোগ মা থেকে শিশুর মধ্যে কিভাবে সংক্রমিত হয় এবং শিশুটি বেঁচে থাকার সম্ভাবনা কতটুকু তা সম্পর্কে অধ্যয়ন করতে মহিলাদের গর্ভবতী হতে বাধ্য করা হয়েছিল। যদিও পিংফ্যাংয়ে বন্দী অবস্থায় প্রচুর সংখ্যক শিশু জন্মগ্রহণ করেছিল, তবে সম্ভবত কেউই বেঁচে ছিল না। আমরা চিরকাল চালিয়ে যেতে পারতাম। অবর্ণনীয়, অকল্পনীয় নৃশংসতার তালিকা এতটাই অসহনীয়ভাবে দীর্ঘ। ল্যাবগুলিতে দুই মিটার আকারের বড় ট্যাঙ্ক ছিল যেখানে মানবদেহ ফর্মালডিহাইডে ভাসত, মাথা থেকে পা পর্যন্ত অর্ধেক কাটা। অন্যান্য বয়ামে শরীরের অঙ্গপ্রত্যঙ্গগুলি সুন্দরভাবে লেবেল করা এবং নথিভুক্ত করা ছিল। পাশের ঘরে জৈব অস্ত্র উৎপাদন পুরোদমে চলছিল।
ইউনিট সাতশো একত্রিশের চার নম্বর বিভাগ প্রতি মাসে এক টন কলেরা ব্যাকটেরিয়া, পাঁচশো কেজি অ্যানথ্রাক্স এবং সাতশো কেজি টাইফাস ব্যাকটেরিয়া উৎপাদন করত। তারা জৈব অস্ত্র বোমা তৈরি করে এবং একটি পরীক্ষা সাইটে সেগুলোর পরীক্ষাও করে। বন্দীদের দড়ি দিয়ে খুঁটিতে বাঁধা হয় এবং অস্ত্র দিয়ে বোমা বর্ষণ করা হয়। প্লেনগুলি দখলকৃত এলাকার কিছু অংশে ব্যাকটেরিয়া সংস্কৃতি দিয়ে স্প্রে করে এবং সংক্রমিত মাছি ভর্তি বোমা সেই সব এলাকায় ফেলে যেখানে ইউনিট জানতে চায় কতজন মারা যাবে। সৈন্যরা কলেরা এবং টাইফাস দিয়ে কূপ এবং জলের উৎস দূষিত করে। এর চরম আকাশে ইউনিটের ব্যাকটেরিয়া উৎপাদন বিশ্বের সমগ্র জনসংখ্যাকে একাধিকবার মুছে ফেলার ক্ষমতা রাখত। দীর্ঘ বছর যুদ্ধের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ অবশেষে শেষ হতে চলেছে। মিত্রশক্তি প্রশান্ত মহাসাগরের অধিকাংশ নিয়ন্ত্রণ করছে। জাপানের প্রধান মিত্র ইতালি ও জার্মানি অনেক আগেই আত্মসমর্পণ করেছে। জাপানই একমাত্র অক্ষশক্তি যা তখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। ছয় আগস্ট এবং নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রর হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে, যা জাপানকে আত্মসমর্পণের দিকে ঠেলে দেয়। এখন পিংফ্যাংয়ে কিছু নড়ে চড়ে উঠল। আতঙ্কিত ইউনিট সাত তিন এক তাদের অপরাধের সমস্ত প্রমাণ ধ্বংস করার জন্য তাড়াহুড়ো করে। তাদের গবেষণা সোভিয়েতদের হাতে পড়তে দেওয়া যাবে না। তারা অবশিষ্ট বন্দীদের গ্যাস দিয়ে হত্যা করে এবং জোরপূর্বক শ্রমিকেরাও গুলি করে মারা হয়। দেহের অবশিষ্টাংশগুলি কাছাকাছি একটি নদীতে ফেলে দেওয়া হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের দশ আগস্ট জাপানের আত্মসমর্পণের পাঁচ দিন আগে ইউনিটটি তাদের সমস্ত ভবন উড়িয়ে দেয়। সংক্রামিত পরীক্ষামূলক প্রাণীগুলিকে বন্য পরিবেশে ছেড়ে দেওয়া হয়, যার ফলে এই অঞ্চলে বড় ধরনের মহামারী দেখা দেয় এবং এর ফলে প্রায় ত্রিশ হাজার মানুষ মারা যায়। ইশি সবচেয়ে গুরুত্বপূর্ণ রেকর্ডগুলো নিজের সাথে নিয়ে যান। তিনি এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা জাপানে ফিরে যান এবং বাকি কর্মীদের পনেরোটি মালবাহী ট্রেনে যাত্রা করিয়ে তারপর অদৃশ্য হয়ে যান। তারা মাঞ্চুরিয়ায় দুই মিলিয়ন জৈব অস্ত্র ফেলে রেখে যায়। ইশির ইনস্টিটিউটের অন্যান্য স্থানেও একই রকম দৃশ্য দেখা যায়। সামগ্রিকভাবে জাপানের জৈব অস্ত্র গবেষণার কারণে অন্তত পাঁচ লাখ আশি হাজার মানুষ মারা গিয়েছিল। যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত হওয়ার ভয়ে ইশি উনিশশো পঁয়তাল্লিশ সালে তার নিজ শহর চিওটাতে নিজের জন্য একটি বিশাল ভুয়া শেষকৃত্যের আয়োজন করেন, কিন্তু এই কৌশল ব্যর্থ হয়। উনিশশো ছেচল্লিশ সালের ফেব্রুয়ারিতে মার্কিন সেনাবাহিনী তাকে খুঁজে পায়। আমেরিকানরা ইতিমধ্যেই জাপানের জৈব অস্ত্র গবেষণা কেন্দ্র সম্পর্কে জানত। স্নায়ুযুদ্ধ ইতিমধ্যেই ঘনিয়ে আসছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারাও জৈব অস্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিল এবং তারা জাপানি তথ্য খুঁজছিল।
Such information could not be obtained in our own laboratories because of scruples attached to human experimentation.
জাপানিদের মতো তারাও মনে করত যে এই তথ্য সোভিয়েতদের হাতে পড়া উচিত নয়। জাপানি জৈব অস্ত্র গবেষকরা তাদের অপরাধের শাস্তি থেকে বাঁচার একটি সুযোগ দেখতে পান। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইশির দলের মধ্যে বৈঠক ও সাক্ষাৎকারগুলি সুনির্দিষ্টভাবে নথিভুক্ত করা হয়েছে।
You grant me immunity for myself, my superiors, and my subordinates, I can give you all the information. In preparing for war with Russia, I offer you the advantage of my twenty years of research and experience.
আলোচনার বিস্তারিত এখনও বিতর্কিত, তবে যা স্পষ্ট তা হল তথ্যটি মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক জাতীয় নিরাপত্তার জন্য এতটাই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছিল যে যুদ্ধাপরাধী বিচার থেকে প্রাপ্ত মূল্যকে তা অনেক বেশি ছাড়িয়ে গিয়েছিল। তারা একটি চুক্তি করে। ইশি সহ কোনো সিনিয়র জৈব অস্ত্র গবেষককে কখনও বিচারের মুখোমুখি হতে হয়নি। যখন নুরেমবার্গের নাৎসি ডাক্তারদের যুদ্ধাপরাধী হিসেবে বিচার করা হয়েছিল, তখন জড়িত বেশিরভাগ জাপানি ব্যক্তি বিনা বিচারে তাদের জীবন অতিবাহিত করেছিল। সোভিয়েত সেনাবাহিনী ইউনিট সাতশো একত্রিশের বারো জন সদস্যকে ধরে ফেলে এবং উনিশশো উনপঞ্চাশ সালের শেষের দিকে খাবারবে তাদের বিচার করে। তারা বেসামরিক নাগরিকদের ওপর প্লেগ সংক্রমিত মাছি ভর্তি বোমা ফেলার কথা স্বীকার করে। তারা মানুষের ওপর অমানবিক পরীক্ষার কথা বলে। পশ্চিমারা এই সবকে একটি কমিউনিস্ট লোক দেখানো বিচার হিসেবে প্রত্যাখ্যান করে। স্বল্প কারাদণ্ডের পর তাদের মুক্তি দেওয়া হয়। তারাও তাদের গবেষণার তথ্য ব্যবহার করে সুবিধা পেয়েছিল। উনিশশো ছাপ্পান্ন সালের মধ্যে সাজাপ্রাপ্তরা মুক্ত ছিল এবং জাপানে ফিরে এসেছিল। পরবর্তী দশকগুলিতে অনেক শীর্ষস্থানীয় জৈব অস্ত্র গবেষক জাপানে শান্তভাবে জীবনযাপন করেন। যুদ্ধাপরাধীরা যারা জীবিত দেহ ব্যবচ্ছেদ করেছিল, তারা ক্ষমতার উচ্চ পদে অধিষ্ঠিত হয়েছিল। টয়োর গভর্নর, জাপানের বৃহত্তম ফার্মাসিউটিক্যাল কোম্পানির প্রধান, জাপান মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি এবং অন্যান্য প্রধান কার্যালয়। জাপানি সরকার নৃশংসতা সম্পর্কে জানত, তার অপ্রতিরোধ্য প্রমাণ থাকা সত্ত্বেও দু হাজার দুই সালের আগস্ট পর্যন্ত টোকিও জেলা আদালত অবশেষে রায় দেয়নি যে জাপান জৈবযুদ্ধে লিপ্ত ছিল। এর মূল উদ্দেশ্য ছিল জৈব অস্ত্র গবেষণা, বিকাশ এবং উৎপাদন করা। এটি করার জন্য চীনা প্রতিরোধ বাহিনীর বন্দীদের পরীক্ষার বিষয় হিসেবে ব্যবহার করা হয়েছিল, কিন্তু কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। দু হাজার আঠেরো সালে জাপানি জাতীয় আর্কাইভস ইউনিট সাতশো একত্রিশের তিন হাজার সাত জন সদস্যের একটি তালিকা প্রকাশ করে। ইশি এটি দেখতে বেঁচেছিলেন না। তিনি উনিশশো উনষাট সালে গলা ক্যান্সারে মারা যান। তার মৃত্যুর আগে তিনি নিয়মিত তার প্রাক্তন ইউনিটের পুনর্মিলনীতে অংশ নিতেন। প্রায় প্রতি বছর প্রাক্তন সদস্যরা একত্রিত হন। কিছু এখনও অস্বীকার করে যে তারা কখনো মানব পরীক্ষায় অংশ নিয়েছিল।